সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপিটা ব্যবহার করতে অসুবিধা কোথায়? সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িটা ব্যবহার করতে অসুবিধা কোথায়? এই দাড়ি ছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কিভাবে সুপারিশ চাইবেন? এই টুপিটা একটু মাথায় না রেখে কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ চাইবেন? এই দান্দান মোবারক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন, আপনি ইসলামের জন্য কিছু না করে ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি করে সুপারিশ চাইবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টা যুদ্ধ করেছেন, আমি কোনো লড়াই সংগ্রাম ছাড়া কি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ চাইবেন? কি করে সুপারিশ চাইবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার রব, আমার মনিব, আমার আল্লাহ আমার সাথে বন্ধুত্বটা এমন করেছেন, খলিল উপাধিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দায়িত্ব, সে এই বন্ধুত্ব রক্ষা করবে। আর আমার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বন্ধুত্ব করেছেন, আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন এই বন্ধুত্ব তিনি রক্ষা করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার রব আমাকে যখন জান্নাতে যাওয়ার অনুমোদন দিবেন তখন আমাকে হাঁটাইয়ে নেবেন না, আমার রব বলবেন আমার বন্ধুর জন্য, আমার দোস্তের জন্য একটা বাহনের ব্যবস্থা করো, যেই বাহনে চড়ে আমার বন্ধু জান্নাতে প্রবেশ করবে। ওই বাহনটা ধরার জন্য, ওই বাহনটা রশিটা বহন করার জন্য আমি আমার প্রিয় বেলালকে পছন্দ করে আমার সাথে আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। ঘরবাড়ির মালিক ছিল, এই জন্য বড় লোক, পাওয়ারফুল, দাস ছিল, গোলাম ছিল, ইসলামের জন্য কোরবানি পেশ করেছেন। আল্লাহ বললেন তার কোরবানিটা এত পছন্দ হয়েছে আমার, তার ত্যাগ, তার পছন্দটা এমন যে আমি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহর সাথে আমি আমার বেলালকেও তাকে দিয়ে দিব। জান্নাতের কথা বললে কি আমরা জান্নাত বিক্রি করতেছি? জান্নাতের আলোচনা হইতে হবে না হবে না? হবে। আমাদের তো টার্গেট ছিল কোথায়, আমরা ছিলাম কোথায়, আবার কোথায় যাব আমরা? মাঝখানে এই দুনিয়াটার হলো একটা নদীর মতো। কিসের মতো? আমরা কি এখানে থাকার জন্য কেউ আসছি? চাইলেও থাকতে পারবেন? পারবেন না। তাহলে নদীটায় ওই স্টিমার যাত্রা শুরু করার পর নদীর মাঝখানে যদি ঘন্টা দুয়েক দাঁড়ায় থাকে, যাত্রীরা মনে করবে যাক ভাড়া তো 2000 দিছি, 4-5 দিন থাকে যে এখানে। লঞ্চের সাথে খুব ভালো সম্পর্ক হবে যে এরকম লঞ্চই আমার দরকার ছিল। 6 ঘন্টা বরিশাল যাওয়ার কথা বা 6 ঘন্টা পটুয়াখালী কালাইয়া যাওয়ার কথা বা বগায় যাওয়ার কথা, আলহামদুলিল্লাহ 4 দিন লঞ্চের মাঝখানে থাকতেছি। চরে একটু ধাক্কা লাগলে আমনে ধাক্কাটা লঞ্চে লাগে না, লাগে কই? এখানে লাগে। কয় ভাই কিছু হয়েছে নাকি? কয় সরষে লঞ্চ, সরষে ভাই সরষে, দেখেন টান টান দেন, আমরা নামবো কিনা কন। যাত্রীরা ফালে নামে যায়, নামে না নামে না? কয় মিনিটে? 10 মিনিট 15 মিনিট আটকায় গেছে, তাতে অস্থির হয়ে গেছেন। লঞ্চের উদাহরণটা আপনার জীবনের সাথে অনেক গুরুত্বপূর্ণ। এই দুনিয়াটা তো আপনার থাকার জায়গা না, আপনি কেন এটা নিয়ে পেরেশান? আপনার থাকার জায়গা যে জান্নাত, আপনি ওখানে যাওয়ার জন্য পেরেশান থাকবেন। ইসলাম কবুল করার পর এই কালো বেলালই ইসলামের সবচেয়ে বড় স্বর্ণে রূপান্তরিত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ব্যক্তির গুরুত্ব না ইসলামের গুরুত্ব?
কিন্তু আমাদের গুরুত্ব কি? ইসলাম নাই, হার গুরুত্ব এখন সবচেয়ে কি লেগে বিল্ডিং তিনটা আছে, পাওয়ার আছে। আরে বাবা, ফোন করলে ফাটাই ফালাই দিতে পারে। বেলাল রাদিয়াল্লাহু আনহু এই পাওয়ার ছিল? কি পাওয়ার ছিল? কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জান্নাতে যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যখন জান্নাতে যাওয়ার জন্য নির্দেশ দিবেন, আমাকে জান্নাতে যাওয়ার অনুমোদন দিবেন, আল্লাহ তাআলা আমাকে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমি আল্লাহর বন্ধু, আল্লাহ বলবেন আমার মুহাম্মদকে জান্নাতে আমি হাঁটাইয়ে ঢুকাবো না। আল্লাহু আকবার। কার উম্মত আপনারা? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরো জোরে সোরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্দর করে এবং উচ্চ স্বরে উচ্চারণ করে না, আল্লাহ রসুল বলছে ও হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ। ও কারুনের লোক। কার লোক? কারুনের লোক। আমরা কারুনের লোক? সাল্লাল্লাহু। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইমানদাররা যদি নীরব থাকে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে চুপ থাকে, তাহলে ওটা ইবাদতে সব আমল নামায় ফেরেশতারা সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ। একদম কোনো কথা ছাড়া নীরব থাকতে পারতেছি আমরা, দেখি ইনশাআল্লাহ। এমনকি মসজিদে খুতবার সময়, এটা তো খুতবার অংশ, আমরা খুতবা মনে করি শুধু আজানের পর যেটা, খুতবার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে ঢোকার পর কেউ কথা বলতেছে, পাশ থেকে কেউ এটাও বলা জায়েজ নাই যে ভাই আপনি চুপ করেন, এটাও কেউ বলতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কত বড় মর্যাদা। আর সেখানে আমরা যদি কথা বলি, এটা আদবের খেলাফ। আমরা সওয়াব করতে এসে গুনাহ করতে চাই? চাই কেউ? ভাইয়েরা, সতর্ক থাকতে হবে। ইসলামে আমল সওয়াব গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও গুনাহ থেকে বিরত থাকাটা তার চেয়েও, বোঝা যায় নাই ভাইয়েরা? দেখবেন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার ওষুধ দেয়, ওষুধের সাথে নিচে লিখে দেয় এইটা খাবেন এইটা খাবেন না। লেখে না? লেখে না? কিছু খাওয়ার কথা লেখে, কিছু না খাওয়ার কথা লেখে। গোটা কোরআনে যত জায়গায় আমল করতে বলা হয়েছে, তত জায়গায় কিছু কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। কেন জানেন? সওয়াব করা সহজ, আমল করা সহজ, অন্যায় থেকে বিরত থাকাটা সহজ নয়। আল্লাহ তাআলা আমাদের সওয়াব করার তৌফিক দান করুন, অন্যায় থেকে বিরত থাকারও তৌফিক দান করুন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পবিত্র জুমাবার ইমানদারদের জন্য এটাকে ঈদ বলা হয়েছে, সাইয়্যিদুল আইয়াম। মসজিদের একজন ইমাম আছে না? এই সব মানুষের মধ্যে একজন ইমাম। ইমাম মানে কি? নেতা। আমরা যার আনুগত্য, যার নির্দেশনা অনুযায়ী সালাত আদায় করব। এই সব মানুষের মধ্যে একজন নেতা আছে। সব দিনের মধ্যেও একটা, সপ্তাহের একটা নেতা আছে, দিনের নেতা। সব দিন গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে, কিন্তু 7 দিনের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুমা হচ্ছে, জুমার দিনটা হচ্ছে সাইয়্যিদুল আইয়াম। কি? এই 7 দিনের এটা কি? নেতা। দ্বিতীয় হচ্ছে এটা ইমানদারদের জন্য ঈদ, আনন্দের দিন।
উৎসবের দিন। কিসের উৎসব? খাওয়ার উৎসব? কিসের বলেন, কিসের? খুতবায় এই জিনিসগুলো আমাদের তুলে ধরতে হবে। তাহলে শুধুমাত্র নামাজ দুরাকাত পড়ার জন্য না, 11টায়, 11:30টায়, 10টায় লোক এসে চলে আসবে, কারণ এটা আনন্দের দিন, সওয়াব কামাইয়ের উৎসব। এটা কিসের উৎসব? সওয়াবের উৎসব। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এই জুমাবারে বলা হয়েছে, কেউ যদি একটা এমন আমল করে, সেই আমলের উসিলায় আল্লাহ তাআলা এই সপ্তাহ থেকে আর এক সপ্তাহের সমস্ত ফিতনা, সমস্ত বিপদ, সমস্ত মুসিবত শুধু না, দাজ্জালের মতো ফিতনাও যদি এই সপ্তাহের মধ্যে এসে যায় আল্লাহর ফায়সালায়, তাহলে ওই ফিতনা থেকেও আল্লাহ আপনাকে মুক্তি দেবেন। সুবহানাল্লাহ। আমলটা বলবো, আর একদিন বলি। আমলটা হচ্ছে সূরা কাহাফ। কোন সূরা? সূরা কাহাফ। সূরা কাহাফ যদি পুরোটা পড়তে পারেন আলহামদুলিল্লাহ, পড়তে না পারলে অনেকে বলবেন পড়তে পারি না, মোবাইল আছে না, মোবাইলে গিয়া মেয়েকে বলবেন, ছেলেকে বলবেন, ভাতিজাদেরকে বলবেন, যে জানে তাকে বলবেন, বাবা একটু সাইডে দাও, মোবাইলটা কানের কাছে নিয়ে শুনবেন। সর্বোচ্চ 30 থেকে 35 মিনিট লাগবে। ভাইয়েরা, বহু কিছুই তো সময় আমরা দুনিয়ার জন্য দিচ্ছি। এই দুনিয়ার এসব কিছু তো আপনার সাথে যাবে না। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা একটা প্রতারণা ছাড়া আর কিচ্ছু না। আচ্ছা, জেনে বুঝে কেউ প্রতারকের সাথে সম্পর্ক করে? একদম বাধ্য হইলে কতটুকু করে, যতটুকু না করলে নয়। ধরেন লঞ্চে উঠে গেছেন, জানছেন যে লঞ্চের পাইলট বা সারেং একটু প্রতারক টাইপের, এখন ঝাঁপ দেবেন লঞ্চ থেকে? অতটুকু সম্পর্ক রাখেন যতটুকু সম্পর্ক হইলে তারে নিয়ে আপনার গন্তব্যে পৌঁছে যায়। ইমাম শাফি রহমাহুল্লাহ একটা কথা শোনেন, দুনিয়ার সাথে মুমিনদের, ইসলামের, আল্লাহর বান্দাদের, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দুনিয়ার সাথে সম্পর্কটা কেমন? সম্পর্কটা হচ্ছে একটা নদীর সাথে, একটা সমুদ্রের সাথে, সমুদ্রের পানির সাথে একটা নৌকার যেমন সম্পর্ক, একটা লঞ্চের যেমন সম্পর্ক, একটা ট্রলারের যেমন সম্পর্ক। কেমন সম্পর্ক বলেন? নদীর পানির সাথে, সমুদ্রের পানির সাথে ট্রলারের, লঞ্চের, স্টিমারের সম্পর্কটা কেমন? মানে লঞ্চটা পানি ছাড়া চলতে পারে না, এটা যেমন ঠিক, আবার লঞ্চটা চলতে পারে না এটা মনে করে যদি পুরো লঞ্চ পানির মধ্যে ডুবে যায় তাহলে তো ঠিক, তাহলে ঠিক। অথবা লঞ্চ যদি মনে করে পরে আবার পানি ঠিক মতো পাই না না পাই, যা আছে লয়ে লই, তাহলে লঞ্চ ভাসবে না ডুববে? তাহলে লঞ্চ কি ভাসার জন্য ডুবার জন্য? ভাসার জন্য। ওইটুকু সম্পর্ক পানির সাথে রাখবে যতটুকু সম্পর্ক হইলে পানিটারে ব্যবহার কইরা তার যেখানে যাওয়ার কথা সেখানে যেন সে যাইতে। আরে ভাই, আপনাকে তো দুনিয়ায় থাকার জন্য পাঠানো হয় নাই, আপনারে জান্নাত থেকে পাঠানো হয়েছে, আবার কই যাইতে হবে? আরে জোরে বলেন না, কই যাব আমরা?
এই জান্নাতের কথা বললে কি আমরা জান্নাত বিক্রি করতেছি? জান্নাতের আলোচনা হইতে হবে না হবে না? হবে। আমাদের তো টার্গেট ছিল কোথায়, আমরা ছিলাম কোথায়, আবার কোথায় যাব আমরা? মাঝখানে এই দুনিয়াটার হলো একটা নদীর মতো। কিসের মতো? আমরা কি এখানে থাকার জন্য কেউ আসছি? চাইলেও থাকতে পারবেন? পারবেন না। তাহলে নদীটায় ওই স্টিমার যাত্রা শুরু করার পর নদীর মাঝখানে যদি ঘন্টা দুয়েক দাঁড়ায় থাকে, যাত্রীরা মনে করবে যাক ভাড়া তো 2000 দিছি, 4-5 দিন থাকে যে এখানে। লঞ্চের সাথে খুব ভালো সম্পর্ক হবে যে এরকম লঞ্চই আমার দরকার ছিল। 6 ঘন্টা বরিশাল যাওয়ার কথা বা 6 ঘন্টা পটুয়াখালী কালাইয়া যাওয়ার কথা বা বগায় যাওয়ার কথা, আলহামদুলিল্লাহ 4 দিন লঞ্চের মাঝখানে থাকতেছি। চরে একটু ধাক্কা লাগলে আমনে ধাক্কাটা লঞ্চে লাগে না, লাগে কই? এখানে লাগে। কয় ভাই কিছু হয়েছে নাকি? কয় সরষে লঞ্চ, সরষে ভাই সরষে, দেখেন টান টান দেন, আমরা নামবো কিনা কন। যাত্রীরা ফালে নামে যায়, নামে না নামে না? কয় মিনিটে? 10 মিনিট 15 মিনিট আটকায় গেছে, তাতে অস্থির হয়ে গেছেন। লঞ্চের উদাহরণটা আপনার জীবনের সাথে অনেক গুরুত্বপূর্ণ। এই দুনিয়াটা তো আপনার থাকার জায়গা না, আপনি কেন এটা নিয়ে পেরেশান? আপনার থাকার জায়গা যে জান্নাত, আপনি ওখানে যাওয়ার জন্য পেরেশান থাকবেন। আমরা পেরেশান এখন কি নিয়ে? যেই নদীতে চরে আটকাইলে পেরেশান হয়ে যাওয়ার কথা, সেই চরে আমরা আটকাইয়ে গেছি, সেইটাই আমরা মানে তৃপ্তি পেয়ে গেছি। কয় যে বিল্ডিং দুইটা বানাইছে, আর একটা টার্গেট আছে, দোয়া করেন, এইটার জন্য আবার দোয়াও চাই। চরে আটকাইয়ে গেছে, কেউ যদি একজন আরেকজন আইসা কয় যে ভাই চরে আটকাইছি 2 ঘন্টা হয়েছে, আরো 3 ঘন্টা থাকতে চাই, দোয়া করেন। এটা কি থাকার জায়গা? থাকতে চান, কোনো অসুবিধা নাই। তাহলে একটা কথা শোনেন, এরকম একটা শুক্রবারে কিয়ামত হবে, এরকম একটা জুমাবারে কিয়ামত হবে, কেন ভয় লাগছে না? আজ এই জুমায় আজই তো কিয়ামত হয়ে যেতে পারে আল্লাহ চাইলে। জুমাবারে কিয়ামত হবে, পরকাল হবে, ভয় নাই কেন আমার? আমার তো সকাল থেকে পেরেশান হয়ে যাওয়ার কথা, সেই জুমাবার চলে আসছে, যেই জুমাবার এই দুনিয়াটা কি হয়ে যাবে? কুল্লু মান আলাইহা ফান, সব শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, এক আল্লাহর অস্তিত্ব ছাড়া, তার মহানুভবতা ছাড়া আর কিছুই থাকবে না। সেই জুমাবার আপনি যদি থাকতে চান থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার ঘোষণা, কেয়ামত যখন হবে তখন একজন ইমানদার বাকি থাকতেও কেয়ামত হবে না। আর আমাদের টার্গেট হলো আমরা কেয়ামত পর্যন্ত বাঁচতেছি। কত বড় কপাল পোড়া হইলে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই দুনিয়ার সম্পর্কটা দেখেন, কষ্ট হচ্ছে, মৃত্যুর যন্ত্রণা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি হয়, আমাদের তো হবে না। আহা, কি আল্লাহর ওলি আমরা, চিন্তাই নাই। জানাজায় গিয়েও ঠিক মতো মনোযোগ দিতে পারে না, কফিন একটা সামনে দেখতেছে, তারপরও ঠেলাঠেলি করে প্রথম কাতারে দাঁড়ায় ছবিটা উঠাইবে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কষ্টের মধ্যে, মৃত্যু যন্ত্রণা, প্রতিবেশীরা জিজ্ঞেস করছেন, পরিবারের সদস্যরা জানতে চাচ্ছেন, বেলাল আপনি সেই মানুষ যেই মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহ একটু আস্তে করলেন কেন, বুঝতে পারেন না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আগে কোথায় যাবে? আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলার পর সাহাবা আজমাইন কিরাম জিব্বায় কি দিছে? কয় কি, আপনাকে তো দেওয়ার কথা, দেন নাই কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে জান্নাতে যাবে সে কে? কিভাবে জান্নাতে যাবে? চলে আসেন, প্লিজ চলে আসেন, আল্লাহর রাস্তায়। শোনা যাচ্ছে? যা শুনছে আল্লাহ বাকিটা যেন বরকত দিয়ে আমাদের অন্তরে পৌঁছে দেয়। সহজ করার মালিক কে? আল্লাহ। আল্লাহ সহজ করুন। ভাই চেষ্টা করছেন, মনে করছেন আর একটু সহজ করা যায় কিনা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জান্নাতে যাবেন, এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পর সাহাবা আজমাইন কেরামগণ জিহ্বায় কামড় দিয়েছে। বলে কি, জিহ্বায় তো আপনাদেরও কামড় দেওয়ার কথা ছিল, আপনারা যে কামড় দেন নাই আপনারা বুঝতে পারেন নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জান্নাতে যাবে এমন সৌভাগ্যবান ব্যক্তিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বেলাল ইসলামের জন্য এত কষ্ট করেছে, এত ত্যাগ, এত কোরবানি, এত নির্যাতন নিপীড়ন সহ্য করেছে। আমরা সাধারণত মনে করি ইমাম সাহেবের দায়িত্ব, হে বড় মানুষ, হে আলেম, হে ইসলামের জন্য হে ভূমিকা রাখবে, আমার অসুবিধা কি, আমি তো ছোটখাটো লোক। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা কি বড় না ছোট মানুষ? দাস, গোলাম, বিক্রি করা। ইসলাম কবুল করার পর এই কালো বেলালই ইসলামের সবচেয়ে বড় স্বর্ণে রূপান্তরিত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ব্যক্তির গুরুত্ব না ইসলামের গুরুত্ব? কিন্তু আমাদের গুরুত্ব কি? ইসলাম নাই, হার গুরুত্ব এখন সবচেয়ে কি লেগে বিল্ডিং তিনটা আছে, পাওয়ার আছে, আরে বাবা ফোন করলে ফাটাই ফালাই দিতে পারে। বেলাল রাদিয়াল্লাহু এই পাওয়ার ছিল? কি পাওয়ার ছিল? কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জান্নাতে যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যখন জান্নাতে যাওয়ার জন্য নির্দেশ দিবেন, আমাকে জান্নাতে যাওয়ার অনুমোদন দিবেন, আল্লাহ তাআলা আমাকে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমি আল্লাহর বন্ধু, আল্লাহ বলবেন আমার মুহাম্মদকে জান্নাতে আমি হাঁটাইয়ে ঢুকাবো না। আল্লাহু আকবার। কার উম্মত আপনারা? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরো জোরে সোরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে সুন্দর করে এবং উচ্চ স্বরে উচ্চারণ করে না, আল্লাহ রসুল বলছে ও হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ। ও কারুনের লোক। কার লোক? কারুনের লোক। আমরা কারুনের লোক? সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আমার আল্লাহ তাআলা, আমার প্রভু, আমার রব, আমার মনিব আমার সাথে হাবিবুল্লাহ, আমার সাথে বন্ধুত্ব করছে। আর খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে কি করছে? একজন হাবিবুল্লাহ, একজন, পার্থক্য আছে না নাই? আছে না নাই? কি পার্থক্য আছে? এই কথা আপনাদের এদিকে বলে গেছে একবার। আমরা কার উম্মত? আল্লাহু আকবার। আমরা যার উম্মত, বহু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত হওয়ার জন্য আফসোস করেছেন। আল্লাহু আকবার বলেন। সমস্ত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিয়ামতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চোখের পানি ফেলে আল্লাহর কাছে আরজ করতে থাকবে, ইয়া নাফসি, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তার সন্তান ইসমাইল গিয়ে বলবে, আপনি নবী ছিলেন, আমি আপনার সন্তান, আমিও নবী, আমার জন্য কিছু করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলছে, আমি তো, তুমি সন্তান, কিসের সন্তান? আমি তো দুনিয়ার জীবনে বিয়ে শাদী করছি কিনা আমার মনে নাই, যাও, আমার কোনো সন্তান নাই, গো ব্যাক। ওই বিদঘুটে, ওই বিব্রতকর, ওই কঠিন অবস্থার মধ্যে, মর্মান্তিক পরিস্থিতির মধ্যে এক জায়গা থেকে শুধু একটা আওয়াজ শোনা যাবে, ইয়া নাফসিনা, ইয়া নাফসিনা, ইয়া রব্বি ইয়া উম্মতি, ইয়া রব্বি, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত, আমার একটা উম্মত বাকি রেখে আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পড়তে আমাদের অসুবিধা কোথায়? সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপিটা ব্যবহার করতে অসুবিধা কোথায়? সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িটা ব্যবহার করতে অসুবিধা কোথায়? এই দাড়ি ছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কিভাবে সুপারিশ চাইবেন? এই টুপিটা একটু মাথায় না রেখে কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ চাইবেন? এই দান্দান মোবারক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন, আপনি ইসলামের জন্য কিছু না করে ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি করে সুপারিশ চাইবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টা যুদ্ধ করেছেন, আমি কোন লড়াই সংগ্রাম ছাড়া কি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ চাইবেন? কি করে সুপারিশ চাইবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার রব, আমার মনিব, আমার আল্লাহ আমার সাথে বন্ধুত্বটা এমন করেছেন, খলিল উপাধিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দায়িত্ব, সে এই বন্ধুত্ব রক্ষা করবে। আর আমার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বন্ধুত্ব করেছেন, আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন, এই বন্ধুত্ব তিনি রক্ষা করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার রব আমাকে যখন জান্নাতে যাওয়ার অনুমোদন দিবেন, তখন আমাকে হাঁটাইয়ে নেবেন না। আমার রব বলবেন, আমার বন্ধুর জন্য, আমার দোস্তের জন্য একটা বাহনের ব্যবস্থা করো, যেই বাহনে চড়ে আমার বন্ধু জান্নাতে প্রবেশ করবে। ওই বাহনটা ধরার জন্য, ওই বাহনটা রশিটা বহন করার জন্য আমি আমার প্রিয় বেলালকে পছন্দ করে আমার সাথে আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন।
ঘরবাড়ির মালিক ছিল এই জন্য বড় লোক, পাওয়ারফুল, দাস ছিল, গোলাম ছিল, ইসলামের জন্য কোরবানি পেশ করেছেন। আল্লাহ বললেন তার কোরবানিটা এত পছন্দ হয়েছে আমার, তার ত্যাগ, তার পছন্দটা এমন যে আমি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আমার হাবিবুল্লাহর সাথে আমি আমার বেলালকেও তাকে দিয়ে দিব। তো যে বাহনের রশি ধরে সে পিছে থাকে না সামনে থাকে? সামনে থাকে। মুহাম্মদ রসুলুল্লাহ মিসকি হাসি দিয়ে বললেন, আমার বেলাল আমাকে নিয়ে আগে জান্নাতে ঢুকবে, আমি বেলালের সাথে জান্নাতে ঢুকবো। কিসের কারণে? কষ্ট স্বীকার করার কারণে, ত্যাগের কারণে, কোরবানির কারণে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, এই জুমাবার, সেই জুমাবার, যেই জুমাবারে যদি সূরা কাহাফ পুরাটা পড়তে নাও পারেন, প্রথম 10 আয়াত, শেষের 10 আয়াত পড়বেন, আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত, এমনকি দাজ্জালের মতো ফিতনাও যদি এই সপ্তাহের মধ্যে চলে আসে, আল্লাহ সেই ফিতনা থেকে আপনাকে হেফাজত করবেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। কোরআন পড়তে যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না তারা ছেলে, সন্তান, ভাই, বন্ধু যা যে এখানে আছেন তার মাধ্যমে একটু শোনার চেষ্টা করবেন, পারবেন ইনশাআল্লাহ। সবশেষ এই দিনে, এই জুমাবারে বড় সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আসর থেকে মাগরিবের সময়টুকু চেষ্টা করা বেশি বেশি দরুদ এবং বেশি বেশি ইস্তেগফার। কি পড়া? দুরুদ এবং ইস্তেগফার পড়া। যত বেশি দুরুদ পড়বেন, যত বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার অন্তরে যে দোয়া তুমি করতে পারো নাই কিন্তু তোমার মন বলতেছে, আল্লাহ তাআলা বলেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার বান্দা তুই বলতে পারো নাই, তোর অন্তরের মধ্যে একটা নেশা, একটা তামান্না, একটা আশা, একটা প্রত্যাশা জাগছিল, আমি আল্লাহ ওইটাও জানি, আমি আল্লাহ ওইটাও কবুল করে নিলাম। আপনি বলতে পারেন নাই গুছাইয়া। অনেক প্রিয় মানুষ আছে না, যাওয়ার পরে কয় তোর চেহারা দেখে আমি বুঝছি তুই কি চাও। কয় না, কয় না, কয় কয় না, বলে কয় তোর চেহারা দেখে বুঝছি কি লাগবে তোর, আচ্ছা যা, বলা লাগবে না আমি দিতেছি। বলে না, বলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ওরকম, আপনার অন্তর কি চায় বলতে পারেন নাই, আল্লাহ বলে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া তুওয়াসবিসু বিহি নাফসুহু, তোমার নফস ভিতর থেকে কি চাচ্ছে সবগুলো আমি জানি। ইসলাম কত সহজ করেছে আপনার জন্য। হারাম কাজ করলে গুনাহ লেখা হয়, আর হালাল কাজ করার নিয়ত করার সাথে সাথে সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। আর কি ইসলাম লাগবে? আর কি ভালো চান? আর কি ভালো কোথায় কে দেবে আপনারে? খারাপ কাজ করলে গুনাহ লেখা হয়, আর হালাল কাজ, ভালো কাজ করার নিয়ত করার সাথে সাথে আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দেয়, ও নিয়ত করছে, সওয়াব লেখা শুরু কর, কখন করবে পরে দেখা যাবে। আমরা এবার ভালো কাজ করার সিদ্ধান্ত নিতে চাই।
আল্লাহ আপনি আমাদের কবুল করেন, আল্লাহ সত্য পথে কবুল করেন, কোরআনের পথে কবুল করেন। আমরা নিয়ত করেছি, এই নিয়তের উপর আমাদের সওয়াব লেখা আল্লাহ আপনি দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আসুন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের অনেক মুসল্লি এই মসজিদে সামনে কাতারে ছিল, গত বছর ছিল, এই বছরে নাই, আছে। আবার আগামী বছর আমরা বহু লোক নাও থাকতে পারি। আল্লাহ যেন আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেয়। যে মুসল্লিরা চলে গেছেন আল্লাহ তাদের কবরটা জান্নাত বানাই দিয়েন। আল্লাহ তাদের কবরের অন্ধকারটা নূর দিয়ে আরো আলোকিত করে দিয়েন। মাটির বিছানাটা আপনি জান্নাতের বিছানা দিয়ে পরিবর্তিত করে দেন আল্লাহ। আমার ময় মুরব্বীরা এখানে আছেন, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের অনেকের পরিবারে ঋণ আছে, অসুস্থতা আছে, অসহায়ত্ব আছে, অশান্তি আছে। আল্লাহ আপনার আরশে আজিমের দয়া, রহমত, গফুর, গফফার, রহিম, রহমান নামের উসিলায় এই সমস্ত অশান্তি আপনি দূর করে দেন। আমাদের এলাকাটাকে আপনি কোরআনের জন্য কবুল করেন, আমাদেরকে আপনি ইসলামের জন্য কবুল করেন। জানা যায় আমরা সব সময় একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আল্লাহ যতদিন বাইচে থাকবো কিসের উপরে? আহা, বলি এক কথা করে বলে আসতেছেন জানা যায় কফিন সামনে রেখে আল্লাহকে সাক্ষী করে, আল্লাহ যতদিন বাইচে থাকবো আল্লাহুম্মা, কি বলেন? আল্লাহ যতদিন বাইচে আছে, ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ তুলে তো নিবেনি, যে কফিন এখন সামনে আছে ওরকম একটা কফিন আমারও রেডি আছে। এই মসজিদে আমি ছোট সময় এই যে মসজিদের খাটিয়া থাকে না সব মসজিদে, ওইটা ভয়ে দেখলে মসজিদে আসতে চাইতাম না যে এই খাটিয়া তো আমারও শোয়ানো হবে। এখন বড় হয়ে গেছে, এখন আর ভয় নেই। ভয় নাই কেন জানেন? অন্তরটা কি হয়ে গেছে? পাথর হয়ে গেছে। মৃত্যুর যন্ত্রণা, চিন্তা মাথার মধ্যে নাই, দুনিয়া পাগল বানাই ফেলছে। এই খাটিয়াটা আপনার জন্য অপেক্ষা করছে, এই মসজিদের মাইক ঘোষণা অপেক্ষা করছে। আব্দুর রহিম আব্দুল জব্বার গত রাত 9টার সময় ইন্তেকাল করেছেন, সকাল 9টায় জানাজা অনুষ্ঠিত হবে, সকলে হাজির হয়ে যাবেন। এই ঘোষণা আছে না নাই? আছে। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ তুলে তো নিবেনি, তুলে তো যাবেই, আমি তো যেতেই হবে, আমাকে যাওয়ার জন্যই তো আমি এসেছি। আল্লাহ আমাকে কিসের উপরে নিয়েন? ইমানের উপরে নিয়েন। বাঁচতে চাই ইসলামের উপরে, মরতে চাই, আর একটু জোরে সোরে কলবের সাথে লাগাইয়া, বাঁচতে চাই, মরতে চাই, পারা যাবে? তাহলে জুমা সফল হবে, তাহলে খুতবা সফল হবে। আল্লাহ আমাদের কবুল করুন। সবাই দোয়া করবেন পরস্পর পরস্পরের জন্য। আমরা প্রত্যেকে এখানে যেমন একত্রিত হয়েছি, আল্লাহ যেন জান্নাতে আমাদেরকে একত্রিত করে দেন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সালামের পরে আর কোনো কথা বলা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুমাবার মসজিদে আগত সম্মানিত ইমাম, খতিব, মসজিদের সম্মানিত কমিটির সদস্যবৃন্দ, অত্র এলাকার আমার শ্রদ্ধাভাজন পিতৃসমতুল্য মুরব্বিয়ান একরাম, উপস্থিত সম্মানিত আল্লাহর এই পবিত্র ঘরে সালাতুল জুমা আদায় করার জন্য শ্রদ্ধাভাজন সম্মানিত মুসল্লি ভাইয়েরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যারা এখানে আছেন, আমরা সকলে জোরে সোরে আল্লাহ শুকরিয়া আদায় করতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বেঁচে আছি কার দয়ায়? আল্লাহর দয়ায়। এই ছেলে, তুমি বসো। মসজিদে ক্যামেরা খুব গুরুত্বপূর্ণ না, সবাইকে কথা শুনতে দাও। জি, একদম কোনো কথা বলা যাবে না মসজিদে। অনর্থক কথা বলা মুমিনদের জন্য, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ইমানদাররা কখনো অনর্থক কথা বলে না, কাজও করে না, এটা হারাম। আর মসজিদে প্রবেশ করার পর মসজিদের আদব রক্ষা করা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, নীরবতা ইসলামে, নীরবতা ভালো করে বোঝেন, নীরবতা ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত। বলেন কি? নীরবতা। কথা বলা সহজ, নীরব থাকা অনেক কঠিন। কথা বলা সহজ, নীরব থাকা সহজ না, কঠিন। কারণ শয়তান সবসময় কথা বলতে বাধ্য করে, কারণ কথা বললেই কি হবে? ভুল হবে।